দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের আজকে এক হাজার আটাত্তরতম দিনে আমরা উপস্থিত হয়েছি। প্রতিদিনের ন্যায় যে আমাদের দুটোর সময় লাইভ হয়, সেই লাইভ কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি এবং আমাদের যেটা মূল দাবি, আমাদের দীর্ঘ যেহেতু দশ বছর নিয়োগ হয়নি এবং সেই অনেকের চাকরির বয়স পেরিয়ে গেছে এবং অনেক দাদা দিদিদের বয়স চাকরির বয়স পেরিয়ে যাওয়ার সুইচি অবস্থা হয়ে গেছে। আমাদের যা দাবি, সমস্ত সীট আপডেট করে সমস্ত টেট পাস টেনদের নিয়োগ দিতে হবে। ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দরা যখন যতক্ষণ পর্যন্ত নিজেদের দাবি পূরণ হচ্ছে এবং কমিশনের দেওয়া যে gazette eight three B rule, সেই রুলে পরিষ্কারভাবে বলা আছে ইন্টারভিউর পনেরো দিন আগে সমস্ত TET pass ten upperprimary ক্যান্ডিডেটদের চাকরি সুনিশ্চিত করা এবং সেই দাবিতে আমাদের এই হাজার আটাত্তরতম দিন চলছে। এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে আজকে হাজার আটাত্তরতম দিন। যতক্ষণ আমাদের দাবি পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের অবস্থান বিক্ষোভ ধর্ণা মঞ্চ চলবে। হাজার আটাত্তরতম দিন শুধু নয়, যদি আরও আরও হাজার আটাত্তরতম দিন থাকতে হয় ততক্ষণ আমরা রোদ বৃষ্টি ঝড় ঝঞ্ঝা সমস্ত কিছুকে উপেক্ষা করে আমাদের দাবি বা আমাদের ধর্ণা মঞ্চ বা আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। আমাদের শুধু একটাই দাবি, সীট আপডেট করে সমস্ত টেট পাস টেনদের নিয়োগ দিতে হবে। এবং আমরা এখন যাব আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দের এক দাদার কাছে, দাদাদের কথা শুনবো। দাদা, আপনার নাম কি এবং কোন জেলা থেকে এসেছেন?
আমার নাম রিপন মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা, হাবড়া।
আপনাদের মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি, আমরা এগারো বছর ধরে বঞ্চিত। আমাদের এসএসসি দু হাজার ষোলোর যে নোটিফিকেশান ছিল এইট থ্রি বি রুল, যে ভাইবার আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট করে ইন্টারভিউ নিয়ে নিয়োগ হবে, তা কমিশন সেই নিয়মটা মানছে না। তার জন্য আমাদের দাবি সমস্ত সীট আপডেট করে আমাদের যারা বঞ্চিত আছে, ইন্টারভিউ বঞ্চিত, সবার ইন্টারভিউ নিয়ে অবিলম্বে নিয়োগটা দেওয়া হোক।
ধন্যবাদ দাদা, আপনার যে দাবি বা আপনাদের যে স্ট্যান্ড পয়েন্ট, আপনাদের দাবি ন্যায্য এবং যেহেতু কমিশনের দেওয়া গেজেট পরিষ্কারভাবে বলা আছে, এইট থ্রি বি রুলে বলা আছে সমস্ত সীট আপডেট করে সমস্ত টেট পাস টেনদের আপনাদের যে দাবি সেটা পূরণ হবে। আমরা এখন যাব, আমাদের মঞ্চে আছেন আমাদের একজন দাদা, তাদের চাকরির বয়স প্রায় মানে সুই সুই অবস্থা পেরিয়ে গেছে এবং তাদের কাছে যাব, তাদের মূল দাবিটা কি, আপনারা একটু আপনাদের মূল দাবিটা কি এবং আপনার কোথা থেকে আসছেন একটু বলুন।
আমার বাড়ি পূর্ব বর্ধমান। আমি এখানে বাইশ সাল থেকেই আসিছি, প্রায় আড়াই বছর হতে চললো, তিন বছর প্রায় হতে চললো।
তা দীর্ঘদিন ধরে আসার কারণটা কি, যে আমরা এই সমস্ত ভাই বোনেরা এখানে বসে আছি, মনে হয় আমি সব থেকে সিনিয়র এখানে, মানে যতক্ষণ মঞ্চে আসছে আমি সব থেকে সিনিয়র। তাই আমরা যে মূল দাবিটা যেটা করছি যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সীট আপডেট, মানে কত লক্ষ সিট আছে সেটা কমিশন সঠিক করে আমাদের প্রকাশ করছে না। কিন্তু আমরা যে অনেক সিট আছে, তাহলে আমরা যারা বঞ্চিত হয়ে আছি, অরিজিনাল বঞ্চিত হচ্ছে আমরা, যাদেরকে যোগ্য হয়েও এসএসসি ইন্টারভিউয়ে ডাকেনি। এসএসসি যদি বা মাননীয়া যদি মনে করেন যে আমাদের ডাকা উচিত, আমাদের সমস্ত ভাই বোনের মুখে হাসি ফোটানো উচিত, তবে তিনি করতে পারেন। রাজ্যে অযোগ্যদের প্রতি যদি তার প্রতি মায়া থাকে, আমাদেরও সংসার আছে, আমরা দীর্ঘদিন ধরে বারো সাল থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত বঞ্চিত হয়ে আছি। যদি সবাইকার মুখে হাসি ফোটায় মাননীয় এসএসসির কাছে আবেদন, সবাইকার মুখে হাসি ফোটান, এটাই আমার বক্তব্য।
ধন্যবাদ। আমাদের যা দাবি, আমরা আমাদের সীট আপডেট করে নিয়োগ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন বা আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। এবং মাননীয়ার কাছে আমাদের অনুরোধ, আমাদেরকে বাঁচতে দিন, আমরা বাঁচতে চাই, আমরা যোগ্য। আমাদের আজকে থাকার কথা স্কুলে না থেকে আমরা থাকছি আজকে হাজার আটাত্তরতম দিন ধরে রাস্তায় বসে পড়ে আছি। আমাদেরকে নিয়োগ দিন, আমাদেরকে স্কুলে ফেরান। এবং আমাদের অনেকের চাকরির বয়স চলে গেছে। আমরা যে সর্বশেষ দাদার কাছে গেলাম, চন্দনদা, ওনার চাকরির বয়স চলে গেছে এবং ওনার আর কোনো অন্য কোনো চাকরির পরীক্ষা বসার সুযোগ নেই। তাই আমাদের সীট আপডেট করে সমস্ত টেট পাস টেনদের আপার প্রাইমারিতে নিয়োগ দিন। আর এখন আরেকটা কথা যেটা পরিশেষে বলতে চাই, যারা দীর্ঘদিন ধরে বাড়িতে বসে আছে লাইভটা দেখছেন, তাদের কাছে অনুরোধ করব, আপনারা মঞ্চে আসুন, মঞ্চটাকে বাঁচান। মঞ্চ বাঁচলে আমরা বাঁচব। এবং যদি মঞ্চের যদি আমাদের ক্যান্ডিডেট কমে যায়, এখানে সরকারের কাছে যে হেডেক্স, সেটা হেডেক্স থাকবে না। ভাববে যে এই মঞ্চটাতে এক লোক সংখ্যা নেই এবং এই মঞ্চটা আমাদের মাথা ব্যথা নেই। ওই জন্য আমাদের মঞ্চটাকে ভরিয়ে দিতে হবে এবং মঞ্চে আমাদের প্রতিদিন আমাদের মঞ্চটাকে অন্তত কুড়ি থেকে বাইশ জন করে উপস্থিত হতে হবে। তাহলে মঞ্চটার একটা ওয়েট থাকবে এবং ডিএবি যে রিপোর্টটা হচ্ছে এবং সেই রিপোর্টটা সঠিকভাবে যাবে দিদির কাছে, তাহলে আমাদের যেই ন্যায্য যে দাবি, আমরা সেই দাবিটা আমরা পূরণ করতে পারবো এবং আমাদের যে সিট আমরা আপডেট করে ছিনিয়ে নিতে পারবো, এতটুকুই আশা রাখছি। এবং সবাইকে যারা লাইভ দেখছেন এবং আমাদের মঞ্চে যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে দুটো লাইভ শেষ করছি।